মনে হয় কাজ হবে।
ধুর, এটা তো কোনোভাবেই উঠছে না।
তোমাকে তো বললাম কাল খেলবো নি।
কাল কেন? অন্যরা যে একরাতেই দুই থেকে তিনবার খেলে, তারা কিভাবে খেলে? আসলে তোমার ব্যাট একটা অচল মাল, এমনি তোমার সাথে আমার ঝগড়া হয়। কি ব্যাপার হৃদয়, মাঝে মাঝেই দেখি তোমার আর জেসমিনের ঝগড়া হয়, ঘটনা কি বলো তো?
আর বলো না ভাবি, রাতে খেলা নিয়ে ক্যাচাল হয়েছে। এক ম্যাচ খেললে নাকি ওর হয়ই না, দ্বিতীয় ম্যাচ খেলতে চায়। এদিকে দ্বিতীয়বার ব্যাট শক্তই হয় না, খেলবো কি করে?
যা ভেবেছিলাম ঠিক তাই। এক কাজ করো, আমি কিছু প্রাকৃতিক খাবারের নাম বলছি, ওগুলো খাও, দেখবে কাজ হবে।
কি সেসব ভাবি?
তুমি প্রতিদিন সকালে দুই কোয়া কাঁচা রসুন খাবে, এটা এই সমস্যার সমাধানে খুবই কার্যকরী। রসুন খেলার জন্য শরীরকে উজ্জীবিত করে, সেই সাথে মেশিন রডের মতো শক্ত হয় এবং দীর্ঘ সময় ধরে।